হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আর আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে ভাইরাল সে মিজান ভাইয়ের হোটেলের সামনে। এখানে ভাত ফুরিয়ে যাচ্ছে, তরকারি ফুরিয়ে যাচ্ছে, সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে শুধুমাত্র মিজান ভাইয়ের হাতের একশো টাকার গরুর গোস্তার ভাত খাওয়ার জন্য। আপনারা সামনে আসেন তাহলে দেখতে পারবেন কি পরিমাণ ভিড়। মানে এখানে মিজান ভাইকে পাওয়া কিন্তু মনে করেন আকাশে চাঁদ পাওয়ার মতো। এই যে দেখেন মিজান ভাই যে কই আমি নিজেও জানি না। আপনি তো অনেকগুলো তাবিজ ঝুলাইছেন, এই তাবিজ আপনার সম্পত্তিও ফেরত আনতেছে।
আপনারা ব্যাগে আসেন না কেন? ব্যাগে আসেন।
তো আমি যেটা বলবো আপনাকে,
মিজান ভাই,
আপনি কি কখনো কল্পনা করছিলেন ভাই এত মানুষ আপনাকে দেখতে আসবে, এত মানুষ আপনার খাবার খাবে?
আমি জীবন কল্পনা করি না যে যেরম সংসার চলছিল বাংলাদেশে, এই সংসারের ভিতরে আমার বাপ দাদার অর্থ সম্পদ যে রিটার্ন পামু কল্পনাই করছি না।
জি তাই
এটা মনে হয় যে আমার কি কমু, যেমন গাছের তো হরেন না কথা শুনি আমি
না? মাঝে মাঝে দেখতাম আপনি না মাঝে মাঝে দেখতাম আপনি অনেক মানে বিরক্ত হয়ে যেতেন, মানে এখন কি আপনার মনটা ঠান্ডা হইছে?
না ভাই, সবাই
না বিরক্ত হইতাম কোন সময়, যে সময় হাড়ি বাতিল ছোট আছিল,
হ্যাঁ তখন আচ্ছা, হাড়ি মানে হাড়ি পাতিল বড় হওয়ার সাথে সাথে মিজান ভাইয়ের মনও বড় হয়ে গেছে।
আমনা কোনো লিয়া বিরক্ত না।
মিজান ভাই, এই মুহূর্তে ধরলেন আপনার প্রাকৃতিক ডাক ধরলো, হাগা ধরলো বা মুতা ধরলো, আপনি কি করবেন? ক্যামেরা কতগুলা এই জায়গায়
এটা মনে হয় বাকি ছিল, মানে এমন প্রশ্ন করছে যে মিজান ভাই পালায় গেছে। আচ্ছা আমরা এখন খাইতে আসছি, এখনো ভাত খাইতে পারি নাই, সামনে যাই দেখি ভাত হইছে নাকি। মানে সত্যি মানুষের যে পরিমাণ অবস্থা, মিজান ভাই পালানো ছাড়া কোনো উপায় নাই। এদিকে আসেন দেখি
জাল দাও আমার জালটা
ভাই, ভাত কি এখনো হয় নাই?
ভাত আরো পনেরো মিনিট লাগবে।
আরো পনেরো মিনিট। এই যে মাত্র ভাত হইতেছে, এ পাশে গরুর মাংস, এ পাতিলে হচ্ছে গরম পানি, এটা তো গরুর মাংস, ওটা তো ভাত, চাল দেওয়া আছে।
ওটা গরম পানি না, ওটা তো ভাত
আচ্ছা আজকে এ পর্যন্ত কয় কেজি চলে গেছে ভাই?
এই পর্যন্ত এই জায়গাটা আমি একশো কেজি।
একশো কেজি। ওরে আলহামদুলিল্লাহ। দেখেন ভাই আপনাদের আরেকটা জিনিস দেখাই, মানে আমি এসে পুরো থতমত খাই গেছে ভাই, এত বড় সেলিব্রিটি বাংলাদেশে কিন্তু কমই আছে। দেখেন মানে উনি যেখানে যায় দাঁড়ায় সেখানে কিন্তু ভিড় হয়ে যায়। একবার চিন্তা করছেন যে মানুষের পপুলারিটি কখন হইতে পারে?
ভাত খেতে প্যান ছিঁড়ে লাইছি।
হ্যাঁ ভাই, এই যে ভাই এসে ভাত খাইতে এসে,
একটা ছোটখাটো যুদ্ধ করছি, ভাত তো লইতে পারি না, ভাত লইলাম তরকারি লইতে পারলাম না, তো বীর লইয়া তাও খাওয়ানোর জায়গা পাই না বল, তারপরে খাইলাম ভাই, যে গরম মনে হয় কি গরম গরম যে খাইতাছি, একটা যুদ্ধ করতেছি, আমার গলা ঠান্ডা আসলে ব্যথা আসলে গেছে, প্যান্টই ছিঁড়ে আছে ভাই, হ্যাঁ তরকারি লইতে গেছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের এই যে প্যান্ট তো ছিঁড়ে গেছে, এই যে ভাইয়ের প্যান্ট ছিঁড়ে ফেলছে, মানে মিজান ভাই এতটাই পপুলার হয়েছে ভাত খাইতে এসে প্যান্ট ছিঁড়ে ফেলছে। আচ্ছা চলেন যাই দেখি এই সেটটাতে একটু, মানে যদিও এখানে চান্স পাওয়াটা সম্ভব না। আই মিজান ভাই কই, কোন পাশে আছে?
ছেড়ে দিচ্ছেন গোপনে এই জায়গায়, এরকম কি
এ ভাই ভাই ভাই
ভাইয়ের মাথায় কোনো কাজ করতেছে না, ভাইয়ের মাথায় হ্যাং হয়ে গেছে সবার চাপে।
আচ্ছা
তাই ভাই
এ মিজান ভাই, আমি কিন্তু প্রশ্ন করতে পারি নাই, আপনার বাথরুমের কথা কয়ে ভাই বিদায় করে দিছে।
না
এই আচ্ছা ভালো আছেন?
ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, আমি মিজান ভাই শুনেন, ওই আপা লাইভে চলে গেছেন নাকি না ছবি তুলতেছেন?
এই এই
না, আমি লাইভে চলে গেছি।
এই এটার ম্যাগনেটটা কার কাছে দেখেন তো?
লাইভে চলে গেছে।
এই কাউসার ভাই,
মামা একটু ধরে দেন, মামা একটু ধরে দেন।
না, ওই বাইরের ইয়া পারছে মনে
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটার ম্যাগনেটটা একজনের কাছে আছে দেখেন।
মিজান ভাই সামনে ভিজে গেছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
মিজান ভাই,
মিজান ভাই, মিজান ভাই, ও ভাই কি আর বলবো, মানে মিজান ভাই এখন মোটামুটি বাংলাদেশের ট্রেন্ডিং সেলিব্রিটির মধ্যে একজন।
অবশ্যই।
মানে এখন কিন্তু মানুষ আর হচ্ছে অন্য কিছু খায় না, বুঝতে পারছেন? অন্য কিছু খায় না। এখন হচ্ছে মিজান ভাইয়ের সময়। আমরা চাই মিজান ভাই শান্তভাবে তার ব্যবসাটা চালায় যাক এবং মানুষকে ভালো খাবার দেখ, এটাই আমাদের চাওয়া। সে ব্যবসাটা করুক, ঠিক আছে। এখন তো মিজান ভাইয়ের মনে কাজে হাত দিতে হয় না, লোক আছে না,
লোক আছে অনেক, হিন্দে কি হইতাছে এটাও তো কইতার না। আপনারা দেন লইছে
মানে আমাদের চাপে আপনি ওখানে থাকতেই পারতেছেন না।
না, মিজান ভাই জোর দিতেছে।
গরু গোস্ত আনছে আট হাজার টিয়ার, মুদি দোকানো সতেরো হাজার টিয়ার, হানির বিল আছে বাইশশো টিয়ার, এবার হচ্ছে সত্তর হাজার টিয়ার চালান হেরা হালিয়ে থুয়েছি।
জি, আপনি কি কয়?
কইতে দেন সত্তর হাজার টিয়ার মাল আইনা হালিয়ে থুয়ে আপনাদের লগে নাটক করতে আছি।
ভাই, ভাই আপনি যে দোকান ফালে আসছেন, দোকানে তো টোকেন ছাড়া মানুষজন খাবার নিয়ে নিতেছে, আপনি তো দোকান ফালে চলে আসছেন এখানে।
হ্যাঁ, এটাই তো আপনারা তো আমরা দায়িত্ব দিতেছেন না।
এই ভাই যাইতে।
আচ্ছা যাই হোক ভিউয়ার্স, আমরা এখন মিজান ভাইকে একটু মুক্তি দিই এবং খাবারের সময় আপনাদের সাথে আবার দেখা হবে।